Good morning. আমার এনার্জি দরকার, এনার্জির জন্য আমি একটু বসবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি টিয়া চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। অনেক দিন পরে ভ্লগ নিয়ে এসেছি আজকে। অ্যাকচুয়ালি মাঝখানে কিছুদিন আমার বেবির শরীর ভালো ছিল না আর আমারও শরীরটা অসুস্থ হয়ে গেছিলো, যে কারণে আমার ভ্লগ বানানো তো ছিল কিন্তু আমি পোস্ট করতে পারিনি এডিট করে। তো আজকে আমি ফাইনালি পোস্ট করছি। আজকের এই দিনটা হচ্ছে উল্টো রথের দিন আর বারটা ছিল সোমবার। তো আজকে আমি সকাল সকালই উঠে গেছি, কারণ আজকে আমার কাজের প্রচুর চাপ ছিল। আর উঠেই আগে সকালবেলায় আমি ছাদে গেছিলাম, কারণ কিছু কাপড় মেলার ছিল ছাদে। আর তার সাথে করেই ছাদের কয়েকটা আমি ফুল শ্যুট করেছি। আর এই সমস্ত ফুলগুলো যারা দেখছেন যেগুলো, সেগুলো কিন্তু আমার নিজের লাগানো নয়, আমাদের যিনি বাড়ি মালিক আছেন তাদেরই এগুলো ফুল গাছ টবের লাগানো আছে ছাদে নিচে। তো যাই হোক, ছাদ থেকে নিচে নেমেই আমি নিজের কাজ তাড়াতাড়ি শুরু করে দিয়েছি। ভেবেছিলাম আজকে বেবিকে স্কুল পাঠাবোই, কারণ আজকে যেহেতু উল্টো রথ, আমি ঠাকুরের ভোগ বানাবো ঠিক করেছি। তো ঠাকুরকে প্রসাদ লাগাবো, মানে অন্নভোগ লাগাবো, তার জন্য আমার প্রচুর চাপ ছিল আর বাজারও যেতে হতো। তো ভেবেছিলাম বেবিকে স্কুল পাঠিয়ে দেবো, তার জন্যে এখানে ওর ব্রেকফাস্ট বানিয়ে রেডি করে দিয়েছিলাম। আর এরপর যখনই গেছি আমি রুমে ওকে উঠাতে, ও কিছুতেই কিন্তু আজ উঠতে চায়নি। গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং। তুমি স্কুল গেলে না কেন পাপা?
Good morning.
পাপা তুমি স্কুল কেন গেলে না? ফাঁকিবাজ হয়ে যাচ্ছে, ভুচাতে যাবে বলে রেডি হয়ে গেল, স্কুল যাওয়ার জন্য কোনো নাম নেই। বেবিকে ভেবেছিলাম যে আজকে স্কুল পাঠাবো, কিন্তু ও অনেকটাই উইক ছিল মাঝখানে কদিন, আর আজকে উঠতেও চাইছিল না, ক্র্যাঙ্কি হয়ে যাচ্ছিলো। যার জন্য আমরা দুজনে ঠিক করলাম যে আজকে দিনটা তাহলে ছেড়ে দিই। অ্যাকচুয়ালি আমি চাইছিলাম যাতে ও আজকে স্কুল যাক, কারণ আমার আজকে প্রচুর কাজের চাপ ছিল। আর এখানে আমি যে ঠাকুরের বাসন যেগুলোতে আজকে আমি রান্না করব, ঠাকুরের আলাদা বাসন আছে আমার, সেগুলো এখন ধোয়াধুয়ি করে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে আমি চলে যাব তাড়াতাড়ি বাজার করতে ঠাকুরের জিনিসপত্র কেনার জন্য। এইমাত্র বাজার করে এলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি সব বাজারগুলো করে নিলাম। এরপর খুব টায়ার্ড লাগছে আমার, যখন থেকে উঠেছি তখন থেকে আমি একটুও বসতে পারিনি, আর ব্রেকফাস্টও কিছু করিনি, তো খিদেও খিদেও লাগছে, কিন্তু কিছু খাবারও মন নেই। তো এখন সব থেকে প্রথমে আমার এনার্জি দরকার, এনার্জির জন্য আমি একটু বসবো। এই স্যুটটা খুলে একটা পাতলা ছেঁড়া ফাটা নাইটি পরতে হবে আমাকে। নাইটি পরে একটু চা আর একটু ব্রেড সেকে খাবো, তারপরে স্নান করে বাকি সব কাজে আমি ঝট করে লেগে পড়বো। মানে এখন একটু আমার ব্যাটারিটা কমে এসছে, একটু এনার্জি দরকার, চা আর ব্রেড খেয়ে একটু বসবো, রিল্যাক্স হয়ে তারপরে আবার কাজের জন্য স্টার্ট করে দেবো।
তো এখন আমি স্নান করে চলে এসেছি। আর স্নান করে বেরিয়ে সবথেকে প্রথমে আমি দুধটা চাপিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর একদম লো ফ্লেমে চাপিয়ে চলে যাব পুজো করতে। আর এখানে একটা আমি এলাচ মানে ফাটিয়ে এভাবে দুধটাতে অ্যাড করে দিয়েছি। তো যতক্ষণে আমি পুজো করব, মানে পুজো করতে তো আমার মানে ভালোই সময় লাগে, মোটামুটি 1 ঘন্টা মতো সময় লাগে। ততক্ষণ এটা আস্তে আস্তে ফুটে ফুটে একদম গাঢ় হয়ে যাবে। তখন আমি চাল, ধোয়া চাল, চালও ভিজিয়ে দিয়েছি, ধোয়া চাল আর কাজু কিশমিশ সে সমস্ত দিয়ে পায়েসটা করে নেব। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে আর চলে এসেছি এখন আমি ভোগের জন্য, রান্নার জন্য। তো অনেক কিছু ভেবে রেখেছিলাম মনে মনে, আর সত্যি কথা বলতে গেলে আমি নিজেও মনে মনে একটু ভয়ে ভয়ে ছিলাম, যে টেনশানে ছিলাম যে আমি যে কটা ভেবে রেখেছি ভোগ রান্না ভগবান জগন্নাথকে দেবো, সেগুলো আমি দিতে পারবো কি না শেষ অবধি। আমি নিজেই কিন্তু একটু বিশ্বাস কম ছিল আমার, কারণ বেবি যেহেতু স্কুল যায়নি, ওরও একটু শরীরটা উইক ছিল, যার জন্য বেশি একটু খ্যান খ্যান করছিলো, মানে একটু খেলছিল একটু কাছে চলে আসছিলো আমার। প্লাস ভোগের এত রান্না ক্যামেরা সামলে করতে পারবো কি না আমি কনফিডেন্ট ছিলাম না, কিন্তু ভগবানের আশীর্বাদ ছিল বলে সমস্তটাই আমি পেরে উঠেছি। আর ভগবান জগন্নাথকে ঠিক সময়ের মধ্যে সবকটা আমি ভোগ লাগিয়ে লাগাতে পেরেছিলাম, যার জন্য আমি কিন্তু প্রচণ্ড আনন্দ হয়েছিলাম যে যেটা আমি ভেবেছিলাম মনে মনে সেটা আমার শেষ পর্যন্ত সম্পূর্ণ পূর্ণ হয়েছে। তো এখানে আমি পটলটা ভেজে নিচ্ছি। আর ভগবান জগন্নাথের সমস্ত রান্নাই কিন্তু ঘিতে হয়, তো এটাতেও আমি একটু কনফিডেন্ট ছিলাম না, মানে একটু আমি ভয়ে ছিলাম যে আজ পর্যন্ত কোনোদিন আমি সমস্ত রান্না ঘিতে করিনি, হয়তো একটু উপর থেকে অ্যাড করেছি, কিন্তু সম্পূর্ণ রান্না ঘিতে করলে কেমন হবে, করতে পারবো কি না, এইসব সমস্ত কিছু নিয়ে একটু ডাউটে ছিলাম। তো এখানে আমি পটলটা ভেজে তুলে নিয়েছি, ঘিয়েই করছি সমস্ত কিছু। আর তারপরে একটু আলুটাও ছেড়ে দিলাম। আর ওদিকে আমার পায়েসটাও কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারলেন। তো সব কিছু হয়ে যাওয়ার পর, পায়েসটা হয়ে যাওয়ার পর গ্লাস মানে ইন্ডাকশানটা অফ করে ওখানে একটু আমি আখের গুড় অ্যাড করে দিয়েছি। ভগবান জগন্নাথের কোনো রান্নাতে কিন্তু তেলও ইউজ হয় না আর চিনিটাও ইউজ হয় না। তো মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে ঘি, আর নারকোল আর আখের গুড়। তো এখন আমি ভাজাভুজি একটা গ্যাসে হচ্ছে। আর এই কুকারটা আমার নতুন কুকার, মানে এটা আমি ভগবানের জন্য রান্নার জন্য আমি কিনিনি, এটা আমি কিনেছিলাম ঘরের জন্যই। মেনলি যেদিন আমার বাড়িতে গেস্ট আসে বা লোকজন বেশি হয়, রিলেটিভসরা আসে, তখন আমার কিন্তু একটু অসুবিধা হতো। যেহেতু আমার কাছে সব কিছু ছোটো ছোটো, তো একটা বড় 4 লিটারের কুকার আমি কিনেছি যাতে গেস্টরা আসলে কোনো আমাকে অসুবিধায় না পড়তে হয়। তো আজকে ভাবলাম প্রথম এটা আমি ওপেনিং করব ভগবানের ভোগ রান্না করে। তো ওইদিকে আমার ভাজাভুজিগুলো হচ্ছে আস্তে আস্তে লো ফ্লেমে, আর এদিকে আমি একটা সাত মেশালি সবজি বানাচ্ছি, যেটাকে লাবড়া বলে আর কি। তো সেটাও আমি ঘিতেই করছি। তো সবথেকে প্রথমে একটু আমি ঘিতে মানে কুকারে ঘি অ্যাড করে তার মধ্যে হালকা একটু ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা আর গোটা গরম মশলা, এগুলো ফোড়ন দিয়ে সব সবজিটা আমি ছেড়ে দিয়েছি। হালকা ভাজা ভাজা হয়ে গেলে এখন দেখুন আমি একটু আদা ঘষে দিয়ে দিয়েছি, একটু সিন্ধুক নুন আমি অ্যাড করছি। ভগবানের ভোগের রান্নায় কিন্তু এমনি নুন দেওয়া যায় না, তাই এখানে সিন্ধুক নুন অ্যাড করছি, প্লাস একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো, সমস্ত কিছু অ্যাড করে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো। ভগবানের রান্নায় কিন্তু টমেটো আর লঙ্কাও ইউজ হয় না, তো যার জন্য আমি সব রান্নাতেই এখানে, সব রান্না বলতে গেলে খিচুড়ি আর তরকারিতে আমি মানে গোলমরিচ গুঁড়োটাই অ্যাড করছি। আর আজকে আমি যা যা রান্না ইউজ করছি, মানে ঘি থেকে নিয়ে তেল নুন সমস্ত কিছু থেকে নিয়ে, তেল তো লাগেনি, ঘি হোক বা নুন হলুদ গোটা গরম মশলা ফোড়ন সমস্ত কিছু আমি নতুন প্যাকেট আজকে সকালেই গিয়ে কিনে নিয়ে এসেছি, কারণ নতুন আমার কাছে প্যাকেট ছিল না, যেগুলো আমরা ডেলি ইউজ করি সেগুলো কিন্তু ভগবানের রান্নায় ইউজ করা যায় না। তো এখন দেখুন আমার লাবড়াটাও কমপ্লিট হয়ে গেছে। আর লাস্টে ওপর থেকে একটু আমি আখের গুঁড়ো অ্যাড করে দিয়েছি আর একটুখানি গরম মশলা গুঁড়ো। ঘিতে তো আমি রান্না করেছি, তাই উপর থেকে আর ঘি ছড়ালাম না। তো লাবড়াটাও হয়ে গেছে এখানে কমপ্লিট। আর এটা সার্ভিং বোলটা ভগবানেরই, এটা ঘরের বাটি নয়। তো আমি এখানে সার্ভ করে নিয়েছি, মানে ট্রান্সফার করে নিলাম সার্ভিং বলে। আর মেন ইনগ্রেডিয়েন্ট যেটা হচ্ছে নারকোল। তো নারকোলের জন্য আমি নারকোল তো কিনে নিয়ে এসেছিলাম, বাট আমার কাছে কিন্তু নারকোল করার বটিগুলো ছিল না। কিন্তু আমি ভাবলাম তো এরকমভাবে গ্রেট করে দেখি কীরকম হচ্ছে ব্যাপারটা। তাই এই গ্রেটারটা নিয়ে যে বড় দাঁতগুলো হয় সেই বড় দানাটা দিকে থেকে আমি একটু গ্রেট করে নিয়েছি, আর খুব সুন্দরভাবেই গ্রেড হয়ে গেছিলো, মানে বোঝাই যাচ্ছিলো না যে নারকেল কোড়া নয়। তো ওপর থেকে ছড়িয়ে দিলাম। তরকারি কমপ্লিট হয়ে গেছে, মানে লাবড়া যেটা বানিয়েছি সেটা কমপ্লিট। আর এখন আমি খিচুড়িটা চাপিয়ে দেবো। পটল ভাজা আর আলু ভাজা ওদিকে আমার হয়ে গেছে। এরপর আমি বেগনি ভাজবো। তো একদিকে আমি বেসনটা গুলে রেখে দিয়েছি, খিচুড়িটা একদিকে চাপিয়ে বেসনটাও এবারে আমি গুলে বেগনিটা ছেড়ে দেবো।
তো খিচুড়ির জন্য আমি গোবিন্দভোগ চাল আর মুগের ডাল, সোনামুগের ডাল একসাথে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 5-7 মিনিটের মতো। তারপরে আমি কুকারে মানে জল অ্যাড করে সঙ্গে সঙ্গে আমি ওই চাল আর ধোয়া ডালটা অ্যাড করে দিয়েছি। আমি কোনো রকম কিন্তু ভাজাভুজি কিছু করিনি। ভগবান জগন্নাথের খিচুড়িটা নাকি এরকমই হয়, তাই আমি এরকমই করছি। তো সব থেকে প্রথমে চাল আর ডালটা অ্যাড করে দেওয়ার পর একটু সিন্ধুক নুন লবণ, মানে সিন্ধুক লবণ, হলুদ গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো, আদা কুচি সমস্ত দিয়ে, আর কাজু কিশমিশও আমি কিন্তু অ্যাড করেছিলাম। সমস্ত কিছু দিয়ে এই যে একটা ফোড়ন অ্যাড করলাম। ফোড়নে আমি একটু ঘিয়ের মধ্যে একটু মৌরি, হিং, জিরে, একটু কারি পাতা এই সমস্ত কিছু ফোড়নে অ্যাড করে, আর শুকনো লঙ্কা কিন্তু দিইনি, কোনো লঙ্কা দেওয়া যাবে না বলে। তো সমস্ত কিছু ফোড়নে অ্যাড করে এই যে ওপর থেকে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ আরেকটু ওপর থেকে দিয়ে দিয়েছিলাম। আর সবশেষে নারকোল কুড়ে ওপর থেকে আমি দিয়ে দিয়েছি, ব্যাস আমার খিচুড়ি শেষ। তো খিচুড়ির এক সাইডে আমি রেখে দিয়েছি বন্ধ করে। এরপরে যখন সমস্ত কিছু হয়ে যাওয়ার পর লুচিটা আমি ছাঁকছিলাম, তখন বেবি কিন্তু খুব ক্র্যাঙ্কি হয়ে গেছিলো, মানে ওর কি ঘুম পেয়ে গেছিলো, যার জন্য আমাকে ছাড়তে চাইছিল না। তো ওকে এইভাবে কোলে নিয়েই আমি লুচিটা শেষ পর্যন্ত ছেঁকে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছিলাম। তাহলে আমার সাথে আপনারাও ভোগ একবার দর্শন করে নিন। ভগবানকে ভোগ লাগিয়ে আমি চলে গেছিলাম বেবিকে খাওয়াতে আর ঘুম পাড়াতে। তো ওকে খাইয়ে ফ্রেশ করে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি এখন আমি। আর ভগবানের ভোগ কিন্তু আমি আলাদা আলাদা পাটে তিনবার লাগাই, একবার জগন্নাথকে, একবার বাকি আদার্স গুরু মানে ভগবানদেরকে, আর একবার গুরুদেবদেরকে। তো এখন আমি সমস্ত কিছু লাগিয়েছিলাম, দেখছিলেন সাথে দই, মিষ্টি দই, আর যেটা মায়াপুরের বিখ্যাত আর কি সেটাও লাগিয়েছিলাম, মিষ্টি ফল সমস্ত কিছুই। তো এরপরে আমি সারাদিনের পর সময় পেয়েছি ফ্রেশ হওয়ার, ফ্রেশ হয়ে নিয়ে আমিও চলে যাব একটু প্রসাদ পেতে। তো চলুন টাটা বাই বাই, আবার আসবো নতুন ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক করবেন। Tata bye bye.